নমস্কার বন্ধুরা, মৌসুমিস কুকিং স্টুডিওর নতুন আরও একটি পর্বে সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো ঝরঝরে একদম বিয়েবাড়ির স্বাদে শাহি পোলাও রেসিপি। খুব সহজভাবে তৈরি করে দেখাবো ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে। চলুন দেখে নিই কী করে তৈরি করতে হবে। এখানে দেখুন আমি 3 কাপ গোবিন্দভোগ চাল বা পোলাওয়ের চাল ভালো করে ধুয়ে নিয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি, আর আধ ঘন্টা আগে আমি চালটাকে ধুয়েছি। আর এই কাপ দিয়ে মেপে আমি চালটা নিয়েছি, আর এই কাপ দিয়ে মেপে আমি 3 কাপের জন্য নিয়েছি 4 কাপ পরিমাণ জল। 3 কাপ চালের জন্য নিয়েছি 4 কাপ পরিমাণ জল, আর দেবো আমি 1 কাপ পরিমাণ দুধ, মানে মোটমাট আমি জল আর দুধ মিলিয়ে 5 কাপ পরিমাণ ব্যবহার করব। এবার দেখুন কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, আর তেল গরম হয়ে গেলে আমি এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণ ঘি। এবার তেল ঘি গরম করে নিয়ে ফোড়নে আমি দিয়ে দিলাম দারচিনি, দিয়ে দিলাম লবঙ্গ, দিয়ে দিলাম কয়েকটা এলাচ, মুখ ফাটিয়ে দিতে হবে, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবার সুন্দর করে ফোড়নটাকে ভেজে নিতে হবে। ঘিয়ের মধ্যে ফোড়ন দেওয়ার কিছুক্ষণ পর দেখবেন সুন্দর একটা সুগন্ধ বেরোবে, তখন বুঝতে হবে ফোড়নটা আমার সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ফোড়নটার মধ্যে দিয়ে দেব খানিকটা পেঁয়াজ। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে খানিকক্ষণ ভেজে নিতে হবে, আর পেঁয়াজটা কিন্তু কোনোভাবেই ব্রাউন করা যাবে না বা লাল করা যাবে না, একটু নরম হয়ে যাওয়া অবধি পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজটা আমার নরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব রসুন পেস্ট 1 চামচ পরিমাণ, আর আমি কিন্তু এখানে টেবিল স্পুন ব্যবহার করেছি। আর 1 টেবিল স্পুন পরিমাণ দিয়ে দিলাম আদা পেস্ট, আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণ কাজু বাদাম পেস্ট। আর অবশ্যই করে কাজু বাদাম পেস্টটা ব্যবহার করতে হবে শাহি ফ্লেভারটা পাওয়ার জন্য বা রাজকীয় স্বাদটা পাওয়ার জন্য। এবার সমস্ত মশলাকে পেঁয়াজের সঙ্গে খানিকক্ষণ ভেজে নিয়ে আমি এতে দিয়ে দেব জল ঝরিয়ে রাখা চালটা। আর চালটা কিন্তু অবশ্যই রান্নার আধ ঘন্টা আগে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিতে হবে, এতে করে পোলাওটা অনেক বেশি ঝরঝরে তৈরি হবে। এবার চাল শুদ্ধ সমস্ত কিছুকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, মানে চালটাকে একদম ঝরঝরে করে ভেজে নেওয়াটা কিন্তু খুবই জরুরি। দেখুন চালটা খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে জল দিয়ে দেব। আমি আবার বলছি 3 কাপ চালের জন্য আমি দিচ্ছি 4 কাপ পরিমাণ গরম জল, আর দিয়ে দেব 1 কাপ পরিমাণ গরম দুধ। আর দুধটা কিন্তু আমি এখানে ব্যবহার করেছি গুঁড়ো দুধ। আমি গরম জলের মধ্যে 2 টেবিল স্পুন পরিমাণ গুঁড়ো দুধ এখানে মিশিয়ে ব্যবহার করেছি। আপনারা চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, তবে গুঁড়ো দুধ দিলে এর স্বাদটা কিন্তু একদম রাজকীয় তৈরি হবে। এবার সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এবার আমি দিয়ে দেব নুন আর মিষ্টি।
পরিমাণ মতো নুন আর মিষ্টি দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আর এই সময়ে দিয়ে দিতে হবে চেরা কয়েকটা কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কার মুখটাকে কিন্তু অবশ্যই করে একটু চিড়ে দিতে হবে। এবার নেড়ে চেড়ে একটু জলটা চেক করে দেখতে হবে যে নুন মিষ্টিটা ঠিক হয়েছে কিনা। এভাবে যদি নুন মিষ্টি চেক করে না হয় তাহলে একদম পারফেক্ট নুন মিষ্টি হবে পোলাওতে। ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি 5 মিনিট। এবার ঢাকা খুলে দিয়ে চালটাকে একটু উল্টে পাল্টে দিতে হবে, মানে নিচের চালটা উপরে আর উপরের চালটাকে নিচে দিয়ে দিতে হবে। এবার গ্যাসের স্টিমটাকে একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে রান্না করতে হবে আরও 10 মিনিট। আর এই 10 মিনিটে আমি আর ঢাকা খুলব না, মাঝে একবার একটু নেড়ে দিলেই হবে। 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন পোলাওটা কিন্তু আমার একদম রেডি আর খুব সুন্দর ঝরঝরে তৈরি হয়েছে। উল্টে পাল্টে আলতো হাতে নিচ থেকে উপরে আর উপর থেকে নিচে নিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দেব কয়েকটা কিশমিশ আর দিয়ে দেব 1 টেবিল স্পুন পরিমাণ ঘি। আর এই শেষ সময় যদি ঘিটা দেওয়া হয় তাহলে খুব সুন্দর একটা সুগন্ধ হয় পোলাওতে। আর দিয়ে দেব যেটা মেন জিনিস সুন্দর ফ্লেভারের জন্য, সেটা হলো বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা আমি এখানে দিয়ে দিলাম 1 মুঠো পরিমাণ। আর দিয়ে দিলাম গোলাপ জল 1.5 চামচ পরিমাণ। এভাবে পেঁয়াজ বেরেস্তা আর গোলাপ জল দিয়ে আপনারা পোলাও রান্না করে দেখবেন, অপূর্ব খেতে হবে আর রাজকীয় তার সুগন্ধ হবে। দেখুন সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে আমি মিনিট দুয়েক স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। আর এতে করে সমস্ত ফ্লেভারটা পুরো পোলাওতে ছড়িয়ে যাবে। আর 2 মিনিট পর দেখুন পোলাওটা আমি দেখাচ্ছি কতটা ঝরঝরে তৈরি হয়েছে। জলের পরিমাপ যদি ঠিক রাখতে পারেন আর টেম্পারেচার যদি ঠিক থাকে তাহলে একদম ঝরঝরে পোলাও তৈরি করা কোনো ব্যাপারই নয়। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। অবশ্যই করে এই রেসিপি ফলো করে আর টিপসগুলো ফলো করে আপনারা পোলাও তৈরি করুন আর পরিবারের সবার প্রশংসা পান। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই প্রেস করে দেবেন নতুন রেসিপির নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।